কাবা শরীফের একজন ইমাম ছিলেন, একদম কুচকুচে কালো। কি কালো? কুচকুচে কালো। তো তিনি কাবা ঘরের ইমাম হওয়ার পরে ওনাদের তো বিভিন্ন সেমিনারে দাওয়াত থাকে, থাকে না? তো একটা সেমিনারে দাওয়াত থাকার পরে তো কিছু লোক কৌতূহলী বশত জানতে চাইলো, শায়েখ আপনি এত কালো মানুষ, এত সুন্দর জায়গা, কাবা ঘরের ইমাম আপনি কেমনে হয়েছেন? প্রশ্ন জাগে না? তখন তিনি বললেন, শোনো, আমি ছোটকালে প্রচুর পরিমাণ দুষ্ট ছিলাম। বলেন কি ছিল? কথা বলেন না, কি ছিল? সবাই কথা বলেন, কি ছিল? দুষ্ট ছিল। তাহলে আপনি দুষ্ট থাকলে আপনি কাবা ঘরের ইমাম কেমনে হয়েছেন? বলে, শোনো, আমি আমার মাকে বাবাকে এত পরিমাণ জ্বালাতন করতাম। আমার মা ছিল আবেদা সালেহা, আমার মা ছিল একজন পর্দানশীন নারী। আমি যখন আমার মাকে রাগান্বিত করে ফেলতাম, আমার মা কোনোদিন আমাকে বদদোয়া দেয় নাই। আমার মা ওই সময় দোয়া করতো, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দেখ। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন মা রাগান্বিত অবস্থায় বদদোয়া করে নাই, নেক দোয়া করেছে, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানা। আজ আমি কালো কুচকুচে একজন ইমাম, কাবার ইমাম হতে পেরেছি শুধু মায়ের দোয়ার কারণে। আজকে আমরা যারা বাবা মা হয়েছি, সন্তানকে কথায় কথায় ভর্ৎসনা দেই, সন্তানকে কথায় কথায় গজব এনে দেই, তাহলে এই সন্তান ভালো হবে কিভাবে? একটু আমাকে ব্যাখ্যা করে বলেন, কোনো সম্ভাবনা আছে? বাবা মা যদি সন্তানকে বদদোয়া দেয়, এই সন্তান ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই, কোনো সন্দেহ নাই, কোনো সম্ভাবনা নাই। এই জন্য আপনি চুজ করে নেবেন, আপনি একটা দোয়া রেডি করে রাখবেন যে হ্যাঁ, আমার ছেলে মেয়ে আমাকে যখন কষ্ট দিবে আমি এই দোয়াটা রাগের সময় করব, আর কষ্টের সময় দোয়া করলে আল্লাহ কবুল করে। কিসের সময়? আপনি বিপদে আছেন না, মুসিবতে আছেন না, ওই সময় দোয়া করলে আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে আমাদের সন্তানদের জন্য ভালো ভালো দোয়া করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আছে।